স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। সাবেক রাষ্ট্রপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আজ। ১৯৮১ সালের ৩০ মে রাষ্ট্রপতি থাকা অবস্থায় চট্টগ্রাম সার্কিট হাউসে তিনি নিহত হন। জিয়াউর রহমান মৃত্যুর আগে ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর গঠন করেন বিএনপি।
১৯৩৬ সালের ১৯ জানুয়ারি বগুড়ার গাবতলীর বাগবাড়িতে জন্মগ্রহণ করেন জিয়াউর রহমান। মনসুর রহমান জাহানারা খাতুন দম্পতির পাঁচ ছেলের মধ্যে দ্বিতীয় তিনি। বগুড়া ও কলকাতায় শৈশব কৈশোর অতিবাহিত করার পর জিয়াউর রহমান বাবার কর্মস্থল করাচিতে যান। শিক্ষাজীবন শেষে ১৯৫৫ সালে পাকিস্তান মিলিটারিতে অফিসার হিসাবে কমিশন লাভ করেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ শুরু হলে অন্যান্য সেনা কর্মকর্তাদের মতো তিনিও বিদ্রোহ করেন এবং মুক্তিযুদ্ধে যোগ দেন। চট্টগ্রামের কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে ইতিহাসে জায়গা করে নেন জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধে অন্যতম সেক্টর কমান্ডার হিসাবে জেড ফোর্সের নেতৃত্ব দেন। অসামান্য অবদানের জন্য পান বীর উত্তম উপাধি। স্বাধীনতার পর ১৯৭২ সালে বাংলাদেশ সেনাবাহিনীর ডেপুটি চিফ অব স্টাফ নিযুক্ত হন। ১৯৭৫ সালের ২৫ আগস্ট হন সেনাবাহিনী প্রধান। একই বছর ৭ নভেম্বর তিনি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। ১৯৭৬ সালের ২৯ নভেম্বর প্রধান সামরিক আইন প্রশাসক এবং ১৯৭৭ সালের ২১ এপ্রিল বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্বভার গ্রহণ করেন জিয়াউর রহমান। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কয়েক বছর রাষ্ট্র পরিচালনা করা জিয়াউর রহমান ১৯৮১ সালের ৩০ মে চট্টগ্রাম সার্কিট হাউজে একদল বিপদগামী সেনা সদস্যের হাতে নিহত হন। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে নানা আয়োজনে তাকে স্মরণ করছে বিএনপি। রাজধানীর শেরেবাংলা নগরে সাবেক রাষ্ট্রপতির সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে সকাল থেকে জড়ো হচ্ছেন দলটির নেতাকর্মীরা। সেখানে আছেন সহকর্মী সানজিদা প্লাবনী। প্লাবনী, আজকের বিশেষ এই দিনটিতে বিএনপির নেতাকর্মীরা কি বলছেন এবং কি কি কর্মসূচি রয়েছে সারাদিনে আমাদেরকে জানাবেন।
নুজহাত, আসলে সকাল থেকেই নেতাকর্মীরা কিন্তু আসলে মাজার জিয়ার কবরে আসলে আসছেন এবং ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন। আমি আপনাদের একটু কবরের দৃশ্যটা একটু দেখাতে চাই যে এখানে এখন পর্যন্ত সকালে কিছুক্ষণ আগেই বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain কিন্তু এসেছেন এবং উনি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে কিন্তু কিছুক্ষণ আগেই কথা বলেছেন। আর আপনি যেটা জানতে চাচ্ছিলেন যে কর্মসূচির বিষয়ে বিএনপির জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে যে কর্মসূচি নিয়েছে বিএনপি, 8 দিনের কর্মসূচি নিয়েছে। সেই প্রথম দিনের কর্মসূচি যদি আমি আপনাকে একটু জানাতে চাই নুজহাত, সেক্ষেত্রে আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা আসলে 10:30টায় এই জিয়াউর রহমানের কবরে আসলে শ্রদ্ধা নিবেদনের জন্য আসবেন। এছাড়া ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি সহ অন্যান্য সংগঠনের পক্ষ থেকেও কিন্তু দুস্থ অসহায়দের মধ্যে আসলে এখানে তবারক বিতরণ বা এই ধরনের কর্মসূচি গ্রহণ করেছে। এছাড়া দুপুর 12টায় গুলশান 2 নম্বরে ডিসিসি মার্কেটের সামনে খন্দকার মোশাররফ হোসেন থাকবেন একটি অনুষ্ঠানে। বাদ জুম্মা নয়াপল্টনে কেন্দ্রীয় অফিসের সামনে মির্জা আব্বাস থাকবেন, সেখানে দোয়া মাহফিলেরও কিন্তু আসলে আয়োজন করা হয়েছে। এছাড়াও আমরা এখন দেখতে পাচ্ছি যে বিএনপির এই জিয়াউর রহমানের এই কবরে শ্রদ্ধা জানাতে কিন্তু বিএনপির নেতাকর্মীরা আসছেন। সকাল থেকে আসলে বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টি কোনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি যে AZM Zahid Hossain, Amanullah আমান বা শহীদুল এনি, এরা সবাই রয়েছেন, বিএনপির নেতাকর্মীরা রয়েছেন, তারা শ্রদ্ধা জানাচ্ছেন। এই কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে ফুটবলার আমিনুল ইসলাম কিন্তু আসলে এসেছেন বিএনপির জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানাতে। আর এখন পর্যন্ত আমাদের কাছে এখন পর্যন্ত কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে লুৎফুজ্জামান বাবরও কিন্তু আসলে এসেছেন শ্রদ্ধা জানাতে। আর আরও নেতাকর্মী আসবেন এবং তারা মনে করছেন তাদের।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস টোকিওতে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করেছেন। জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। স্থানীয় সময় শুক্রবার সকালে ডক্টর ইউনূস প্রধানমন্ত্রীর দপ্তরে পৌঁছালে তাকে গার্ড অফ অনার প্রদান করা হয়। বৈঠকে উভয় দেশের মধ্যে চলমান সহযোগিতার সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার বিষয়টি গুরুত্ব পায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বঙ্গোপসাগরের সৃষ্টি গভীর নিম্নচাপটি বর্তমানে স্থলভাগে অবস্থান করছে, পরিণত হয়েছে স্থল গভীর নিম্নচাপে। এটি ধীরে ধীরে উত্তর থেকে উত্তর পূর্ব দিকে এগুচ্ছে। বৃহস্পতিবার রাতেই এটি স্থলভাগে উঠে আসে আর ধীরে ধীরে দুর্বল হতে থাকে। যদিও এর প্রভাব শুক্রবার সারাদিন ধরেই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া দেশের ৫ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়। রাজধানীতে সকাল থেকেই আকাশ মেঘলা এবং বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে।
গভীর নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীতে বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন সি বিচ সড়ক উদ্বোধনের আগেই সমুদ্রের ঢেউয়ের তোড়ে ধসে পড়েছে। ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। নিম্নচাপের প্রভাবে ক্ষয়ক্ষতির বিষয়ে জানাতে পটুয়াখালী থেকে যুক্ত আছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, পটুয়াখালীর সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানাবেন।
স্থল গভীর নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীতে কিন্তু গতকাল থেকেই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং সেই সঙ্গে কিন্তু দমকা যে হাওয়া, থেমে থেমে দমকা হাওয়া বইছে। গভীর নিম্নচাপের প্রভাবে গতকাল দুপুরের পর আমরা যেটা জানতে পেরেছি, গলাচিপা উপজেলার পানপট্টি যে বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এই বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি বেড়িবাঁধ কিন্তু বিধ্বস্ত হয়েছে এবং এই বিধ্বস্ত হওয়ার পরে নদী থেকে পানি প্রবেশ করে অনেক ঘরবাড়ি কিন্তু প্লাবিত হয়েছে। এছাড়া রাঙ্গাবালী উপজেলার যে চালতিয়াবুনিয়া ইউনিয়ন রয়েছে, চালতিয়াবুনিয়া ইউনিয়নের মধ্য চালতিয়াবুনিয়া গ্রামের একটি ভেড়িবাঁধ বিধ্বস্ত হয়েছে এবং সেই ভেড়িবাঁধ বিধ্বস্ত হয়ে কিন্তু বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া আপনি জানেন যে গভীর নিম্নচাপের প্রভাবে
কিন্তু বর্ষণ হচ্ছে। নদীর পানির উচ্চতা বৃদ্ধি পাওয়ায় বেড়িবাঁধের বাইরে যে বসবাসকারী রয়েছেন তাদের ঘরবাড়ি কিন্তু তলিয়ে গেছে। শত শত ঘরবাড়ি কিন্তু গতকাল যে দুপুরে জোয়ার হয়েছিল, রাতে জোয়ার হয়েছিল, এই দুদফা জোয়ারে কিন্তু আসলে এসব ঘরবাড়ি তলিয়ে গিয়েছিল। এছাড়া বৃষ্টির পানিতে কিন্তু বিভিন্ন সৃষ্টি হয়েছে এবং।
শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনাম, গণতন্ত্রের যাত্রা আজও পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে বলেছেন খালেদা জিয়া। এছাড়া রয়েছে ডিসেম্বরের আগেও নির্বাচন সম্ভব, তারেক রহমানের উক্তি। ইত্তেফাকে আরও রয়েছে একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়, নিক্কেই ফোরামে প্রফেসর ইউনূস। ইত্তেফাকে আরও রয়েছে আজ জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনাম, ডিসেম্বরে ভোট চাইছে একটি দল। জাপানে প্রধান উপদেষ্টা টোকিওতে নিক্কেই ফোরামে দেওয়া বক্তব্যে গণতান্ত্রিক রূপান্তরের সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের প্রস্তুতির কথা তুলে ধরেন তিনি। প্রথম আলোতে আরও রয়েছে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অধরা থেকে যাচ্ছে, এনসিপি নেতা নাহিদের শঙ্কা। এছাড়া রয়েছে গণতন্ত্রের যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে, খালেদা জিয়ার মন্তব্য। প্রথম আলোতে আরও রয়েছে গভীর নিম্নচাপে সারা দেশে প্রচুর বৃষ্টি, ৬ জেলায় বন্যার শঙ্কা।
এরপর রয়েছে দৈনিক যুগান্তর, শিরোনাম নির্বাচনের তারিখি সংকট, সমাধান না হলে ক্ষতিগ্রস্ত হবে দেশ, মত বিশ্লেষকদের। যুগান্তরে রয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ ৪৪তম শাহাদাত বার্ষিকী, ৮ দিনের কর্মসূচি বিএনপির। এদিকে রয়েছে গণতন্ত্রের নিরবচ্ছিন্ন যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে, জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে খালেদা জিয়ার মন্তব্য। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, শিরোনাম শুল্কের চাপে কঠিন বাজেট। কালের কণ্ঠে আরও রয়েছে আমরা বিশ্ব শান্তির পক্ষে, আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উদযাপনে সেনাপ্রধান। কালের কণ্ঠে রয়েছে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকী আজ। এছাড়া রয়েছে শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, জাপানে ডক্টর ইউনূসের মন্তব্য। এরপর রয়েছে দৈনিক আমার দেশ, শিরোনাম নির্বাচন নিয়ে সরকার বিএনপি মুখোমুখি। আমার দেশে আরও রয়েছে বাংলাদেশ থেকে ১ লাখ শ্রমিক নেবে জাপান, টোকিওতে প্রধান উপদেষ্টার সফরের সমঝোতা। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।